নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি সবার প্রিয় soya chili বানিয়ে দেখাবো। খুব সহজভাবে আমি এটা বানিয়ে দেখাবো যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে জল গরম করতে দিয়েছি, দেখতেই পাচ্ছ জলটা ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ নুন আর এক বাটি পরিমাণ সয়াবিন। সয়াবিনটাকে দু মিনিটের মতন ফুটিয়ে নেব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফোটানো হয়ে গেছে, এরপর আমি ছেঁকে তুলে নেব। এখানে আমি সয়াবিনের ভেতর থেকে জল বের করে নিয়েছি। আপনারাও চাইবেন জলটা ভালোভাবে বের করে নেওয়ার, নাহলে ভাজার সময় অসুবিধা হবে। সয়াবিনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো আর দেব গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম। তারপর দেব দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলেন ময়দাও দিতে পারেন এখানে। এরপর সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে নিয়েছি হাফ ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা কুচানো আর আদা রসুন কচানো। আমি এখানে সসগুলোকে একসাথে তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি দু চামচ পরিমাণ সয়া সস আর নেব দেড় চামচ পরিমাণ গ্রিন চিলি সস, দু চামচ পরিমাণ টমাটো সস, এরপর এর মধ্যে চিনি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব সয়াবিনের পিসগুলো। এবার আমি উল্টে নেব। উল্টে পাল্টে এটাকে আমি পকোড়ার মতন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আবারও তেলের মধ্যে বাকি সয়াবিনের পিসগুলো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আদা রসুন কচানো, কাঁচা লঙ্কা কচানো, আর দেব ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলো।
দিয়ে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব মিশিয়ে রাখা সসটা। আবারও সব কিছু নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন। তারপর এর মধ্যে দিয়ে দেব সয়াবিনের পকোড়াগুলো। দিয়ে সব কিছু আবারও মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গুলে রাখা কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নেব আবারও। আবারও অল্প জল দিয়ে ফুটিয়ে নেব। অবশ্য আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন, কতটা কি গ্রেভি রাখবেন সেই অনুযায়ী। soya chili recipe পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।